বেশ ভয়েরই আমরা পাচ্ছি। তুমি তুমি কতটা শুটিং করতে গিয়ে ভয় পেয়েছো বলো?
আমি না সত্যি কথা বলতে ভূত প্রেতের ভয় অতটা শুটিং করতে গিয়ে পাইনি, তবে ওই সময় আমার পা ভেঙে গেছিলো, মানে শুটিংটা শুরু হওয়ার ঠিক ছদিন আগে। অ্যান্ড আমার ভয়ে সর্বক্ষণ শুটিং করতে গিয়ে একটাই ছিল যে আমি ভাঙা পাটা নিয়ে শুটিং করছি, মানে proper fracture, hairline fracture plus fracture. So আমার ওই একটাই ভয় থাকতো সর্বক্ষণ যে আমি পাটা যেন একেবারে হয় না পরিবারের মতো শেষ না করে দিই, এই দৌড়াদৌড়ি ঝাপাঝাপি সিঁড়ি দিয়ে ওপর নিচ করা করতে গিয়ে। যদিও মৈনাক সেভাবেই প্ল্যান করেছিল স্কেডিউলটা, যাতে আমরা প্রথম দিকে অত যেটা ফিজিক্যালি মুভিং নয় সেগুলো শ্যুট করতে পারি, অ্যান্ড ফাইনালি শেষের দিকে ক্লাইম্যাক্স টাইম্যাক্সগুলো যাতে শ্যুট করা হয়, যেটাতে অনেক দৌড়াদৌড়ি, ছুটে যাচ্ছি, হাঁটছি, এই সমস্তগুলো যাতে থাকে। তাও মানে শুটিং তো সম্ভব হয় না যে পা তুলে বসে থাকবো একটা কিছু প্লাস্টার মেরে, সেটা is not possible. But যখন ট্রেলারটা দেখলাম তখন মনে হলো যে আমাদের সবার ওই এফর্ট, আমার পা ভাঙা নিয়ে শুটিং করা সবটাই সার্থক।
দীর্ঘ
Satabdi এতদিন পর ফিরলেন ছবিতে, তোমার সাথে একসাথে কাজ, কোনটা বেশি বলবেন?
দিদির সাথে কাজ করবার অভিজ্ঞতা খুব খুব ভালো। ইনফ্যাক্ট I feel আমি খুব লাকি যে উনি একসময় কি বলবো লেজেন্ডারি পর পর ছবি দিয়েছেন অনেকগুলো, যে মানুষের মন জয় করেছে, এবং সে যেভাবে মানুষের মন জয় করেছে সে এবং তার প্রজন্ম সেই বাংলা ছবি নিয়েই কি বলবো এখনও চলে যাচ্ছে। এবং আমি খুব ছোট বয়সে একটা একটা টেলিফিল্মে যেটা আমার মা ডিরেক্ট করেছিলেন, জ্যোতির্ময়ী দেবীর একটা গল্প ছিল কালো মেম বলে, যেটাতে Satabdi দি অভিনয় করেছিলেন হিরোইন হিসেবে, সেখানে আমি একটা ছোট জুনিয়র চাইল্ড আর্টিস্টের পার্ট করেছিলাম। এবং আমার দিদিকে তখন যেভাবে মনে আছে যে ও মা কি সুন্দর, আমার এখনও দিদিকে দেখলে শুটিংয়ের ফ্লোরে দেখে ওটাই প্রথম থট ছিল, ও মা দিদি কি সুন্দর। দিদি মানুষটা যেরকম সুন্দর, অভিনেত্রী তো অবভিয়াসলি অনেক শেখার মতো, উনি একজন সিনিয়র অভিনেত্রী, অ্যান্ড দেখতে উনি এত লাভলি, এত প্রিটি, মানে মন ভরে যায়।
মৈনাকের সঙ্গে এর আগেও কাজ হয়েছে, এইবার এটা কতটা চেঞ্জিং ছিল?
মৈনাকের সাথে আগে যে ছবিটা আমি করেছি সেটা was more on the independent zone, এটা একেবারে প্রপার যাকে বলতে, ওটা ইন্ডি ছিল in a lot of ways how we shot it. I am very proud of the film till date. এই ছবিটার ক্ষেত্রে আমি বলতে পারি এটা হচ্ছে একদম দর্শককে মাথায় ভেবে ছবিটা প্ল্যান করা, দর্শকের জন্যে ছবিটা বানানো, সেই জন্যে যে ইনগ্রিডিয়েন্টগুলো আমরা ভাবি যে দিলে হয়তো মানুষের মনে ভালো লাগবে, তারা কানেক্ট করতে পারবে, যেরকম এখানে রয়েছে এই এই ননদ এবং আমার মানে এই যে দুজনের সম্পর্ক, এটা it's very it's very strange যে এদের বন্ডিং একটা ফ্যামিলির মতো দুজনে থাকছে, আবার তাদের জীবনে কত রকম টানাপোড়েন আসছে। তো সেইটা আমার মনে হয় বাঙালি ডেফিনেটলি কানেক্ট করতে পারবে, দেখে ওরা অনেকটাই মানে আঁচ করতে পারবে। কিন্তু আজকে হচ্ছে নতুনত্বের বাজার, এখন এই সময় কিছু নতুন না দেখালে মানুষকে থিয়েটারে আসতে বলাটা বোকামি। তার কারণ তাদের সবার কাছে মোবাইল ফোন আছে, নানান রকম ওটিটির সাবস্ক্রিপশন রয়েছে, একটু কিছু অভিনব না হলে মানুষকে যেন আর নিজেরই ইচ্ছে করে না অভিনেত্রী হয়ে যে বলি এসো আমার ছবি দেখো। এই ছবিটা সেরকম খুবই অভিনব এবং আমার ধারণা বড় স্ক্রিনে এনজয় করবার মতো।
Thank.
Thank you.
দিদি, মৈনাক ভৌমিকের পরিচালনায় বাৎসরিক এবং আহ, ননদ এবং ভাইয়ের বউয়ের গল্প এবং নারীদের উপর একটা গল্প, নারীদেরকে নারীদের নিয়ে কি বলবে?
ভালো, এখন তো হচ্ছে, মানে ধরো এক সময় ভাবনা হতো না এরকম ছবি, এখন সেরম ছবি ভাবনা হচ্ছে, এরম ছবি সুযোগ পাওয়া যাচ্ছে বা এরম ছবি দর্শক অ্যাকসেপ্ট করছে বলে এরম ছবি তৈরি হচ্ছে। তাই দুটি নারীকেন্দ্রিক চরিত্র এবং দুটি মেয়েকে নিয়ে গল্প, এবং তার সঙ্গেও এখনকার যে কনসেপ্টের ছবি হয়, যেরকম সাবজেক্ট হয়, টিপিক্যাল ওই কমার্শিয়াল ছবি মানে যা যা হয় সেগুলো নয়, কন্টেন্টই এখন তো হিরো। তো সেইখানে নিঃসন্দেহে ভালো এরকম একটা সুযোগ, এরকম একটা ভালো ছবি করা করা গেছে।
প্রায় দেড় দশক পরে তুমি আবার ক্যামেরা ফেস করলে, যেই এরাটা তুমি শেষ কাজ করেছো সেটা একরকমের এরা ছিল, এখনকার এরাটা পুরোপুরি আলাদা। প্রজেক্টটা কেন বাছলে? কারণ এটা কি মানে মনের কাছে কোথায় ছিল যে আমি একটা ভূতের চরিত্র করবো?
না না, মৈনাকের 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 ওপর মানে পরিচিত, এই প্রজন্মের পরিচিত এবং ওর ছবি লোকে ভালোবাসে, সেই একটা রিজন ছিল। এবং তারপর সাবজেক্টটা আমার কাছে ভালো লেগেছে, আমি এরম মানে এরম কিছু ছবি করিনি, সেই জন্যই সব মিলিয়ে কাজ করা।
কি কি চেঞ্জেস দেখতে পারলে তোমার তোমার
সবটাই তোমরাই তো আমার অপরিচিত মুখ, তো সেরকমই সেটেও তাই, সব একদম অচেনা, কাউকে চিনি না, সেটাই প্রথম চেঞ্জ।
একদমই।
সেকেন্ডলি ক্যামেরা চেঞ্জ, আমাদের ফিল্মের যে রোল ঘুরতো সেটা নেই, চিপে দু তিনটে ক্যামেরা যেটা আমরা অভ্যস্ত ছিলাম না, তার সঙ্গে কম দিনে পুরো ছবি শেষ করা, অনেক সব চেঞ্জ, সব কিছু চেঞ্জেস।
সিনেমার ভাষা তো অনেকটা পুরোপুরি একদম পুরো বদলে গেছে এখন তো।
হ্যাঁ, সোসাইটি পাল্টে গেছে, মানুষের যে ভাষায় কথা বলছে, যে ভাবনা তাদের চলছে। সিনেমা তো সবসময় সামাজিক প্রতিচ্ছবি, সবসময় সোসাইটি যা বলছে বা আমাদের সমাজ আশেপাশে যেরমভাবে বদলাচ্ছে, ছবিও সেরমভাবেই বদলাচ্ছে। তো এরকমই এটাও তাই, সেই বদলানোর জায়গাতে, এবং জেনারেশন বদলে গেছে বলে ছবির মূল ধারা এবং ছবির ভাবনা, স্টোরি লাইন সব বদলে গেছে।
আর তুমি অভিনয় করতে করতেই রাজনীতিতে যোগদান করেছিলে, সেই সময়তেও কি এই ছবি মানে করবার নেশাটা তোমার মধ্যে ছিল পুরোপুরি, নাকি তখন রাজনীতি মনে ছিল?
সময় সম্ভব ছিল না, সময়টা এত বেশি লাগতো তখন, ছবি হতে হতে চল্লিশ দিন, পঞ্চাশ দিন, ষাট দিন অবধি লাগতো, অত সময় দিয়ে এগুলো না কম সময়ে হচ্ছে বলে সেটা সম্ভব যে হ্যাঁ আমি কম সময়ে একটা ছবি শেষ করতে পারি।
ছোট্ট Ritabhari, বড় Ritabhari, কেমন লাগলো তার সাথে?
<laughs> মজার, এত বছর হ্যাঁ, তখন বললো একটা বই দিয়ে চলে যাওয়ার ওর ওর কাছে এলো, তখন ওর কাছে একটা ওর মা শতরূপা সান্যালের সঙ্গে কাজ করেছি, সেখান থেকে ভালো, এতদিন পরে আমি এখনো বেঁচে আছি এটা মনে হচ্ছে।
নিশ্চয়ই থাকবে। দর্শকদের কি বলবে এবারে? অনেকদিন পর তোমাকে পাবে।
ছ তারিখ বাৎসরিক রিলিজ হচ্ছে এবং আপনারা হলে এসে ছবি দেখুন। অনেক বছর পর কাজ করলাম, মানুষের উৎসাহ আসছি বলে যে ভালোবাসা দেখাচ্ছে সেটা প্রেক্ষাগৃহে এসে দেখলে এবং দেখে কেমন লাগলো সেটা বুঝলে, জানলে আগামী দিন আরও কিছু করার ভাবনা থাকবে বা ইচ্ছে থাকবে।
Thank you, thank you.
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।